চারটি এলাকায় আমরা পাইলটিং করতে চাচ্ছি যে যেই ঢাকা শহরের যেই অন্যতম একটা সমস্যা ব্যাটারি চালিত রিক্সা, সেটার সমাধানের যে উদ্যোগ আপনারা জানেন আমরা নিয়েছিলাম, তারই অংশ হিসেবে পাইলটিং এর প্রোগ্রাম আগামী 24 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা 23,828 জন রিক্সা চালককে প্রশিক্ষণ প্রদান করেছি। গাইবান্ধায় তিস্তা নদীর উপর 1490 মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতুর কাজ সমাপ্তকরণ এবং উদ্বোধন করা হয়েছে। Urban primary health care services delivery project দ্বিতীয় পর্যায়ে শিশু প্রকল্পের আওতায় 3টি নগর মাতৃসদন ও 8টি নগর স্বাস্থ্য কেন্দ্র ভবনের উদ্বোধন করা হয়েছে। দেশের সবচেয়ে অবহেলিত ও ঝুঁকিপূর্ণ 10টি উপজেলায় গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়নে 1050 কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে আপনারা জানেন যে সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে আমরা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনের দলীয় প্রতীক বাতিল করা হয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশের আলোকে স্থানীয় সরকার ও ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন সবগুলো ভিন্ন ভিন্ন 5টা আইন আছে আপনারা জানেন, সেগুলো একসাথে করে একটা অধ্যাদেশ প্রণয়নের কার্যক্রম চলছিল, সেটা প্রায় শেষ পর্যায়ে আছে। আঞ্চলিক বৈষম্য দূরীকরণের প্রকল্প পর্যালোচনা এবং বাজেটের সমতা আনয়নের জন্য এটা আমরা আমাদের পলিসি হিসেবে নিয়েছিলাম এবং এই উদ্যোগের অংশ হিসেবে আমরা প্রথমত 10টি উপজেলায় ইন্ডেক্সের দিক থেকে একদম লিস্ট ডেভেলপ 10টা উপজেলার একটা প্রকল্প হাতে নিয়েছি। এছাড়া আমাদের পরিকল্পনার মধ্যে 10টি স্বল্পোন্নত 10টি জেলা, যেটা আমাদের ইন্ডেক্স অনুযায়ী আসে, সেই 10টি জেলা প্রত্যেকটি জেলার জন্য ভিন্ন ভিন্ন প্রকল্প হাতে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিভিশন। সেটাও অতি দ্রুতই আপনারা সেটার বাস্তবায়ন দেখতে পাবেন। ইমেলের মাধ্যমে আমরা অভিযোগ গ্রহণ প্রক্রিয়া চালু করেছি। আমাদের মন্ত্রণালয়ের যে কোনো বিষয়ে নাগরিকদের যে কোনো অভিযোগ গ্রহণের জন্য আমরা একটা ইমেল পরিষেবা চালু করেছিলাম। ঢাকায় স্মার্ট পরিবেশ ও পথচারী বান্ধব পুলিশ বক্স স্থাপন করা হয়েছে। টিএসসির সৌন্দর্য বর্ধন প্রকল্প গ্রহণ করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান নিরাপদ ও স্বস্তিদায়ক স্থানে রূপান্তর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতিষ্ঠান, সড়ক, সেতু, বিভিন্ন প্রকল্প সহ 147টি স্থাপনা ও প্রকল্পের নাম পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ সংযোজন আপনারা দেখেছেন যে আমরা গুলশান ডিপ্লোম্যাটিক জোনের একটা সড়কের নাম আমাদের সীমান্তের শহীদ ফেলানির নামে নামকরণ করেছি। 2024-25 অর্থ বছরের মোট 27টি প্রকল্প সমাপ্ত হয়েছে। আমাদের স্থানীয় সরকার বিভাগের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন অগ্রগতি হচ্ছে 86.44%। এবার যদি নিয়োগে আসি, স্থানীয় সরকার বিভাগ স্থানীয় সরকার বিভাগ 211টি পদে নিয়োগ সম্পন্ন করেছে এবং 3440টি পদে নিয়োগের সার্কুলার হয়ে এখনো নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। পল্লী উন্নয়ন সমবায় বিভাগে আমরা 1729 জনের নিয়োগ সম্পন্ন করা হয়েছে এবং 1121টি পদে নিয়োগের প্রক্রিয়া চলমান আছে। উল্লেখ্য যে আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় বিগত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর সর্বোচ্চ নিয়োগকারী মন্ত্রণালয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপর আমরা দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আছে। আমরা কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা দেখেছেন যে আমরা এবার আমাদের সুলতানি আমলের যে ঐতিহ্য এই অঞ্চলের, সেই ঐতিহ্য অনুযায়ী এবার ঈদ মিছিল আয়োজন করেছিলাম ঢাকার মানুষজনের জন্য। সামনের দিনেও এগুলো আরো বড় পরিসরে সারা দেশে আয়োজন করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আবরার ফাহাদের স্মরণে পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী আটস্তম্ভ স্থাপন করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। শিক্ষার হারে পিছিয়ে থাকা 11টি জেলার 44টি উপজেলায় লাইব্রেরি স্থাপন করা হয়েছে। আপনারা জানেন যে আমরা অতি অল্প সময়ের মধ্যে কাজ সম্পন্ন করেছি লাইব্রেরিগুলোর। প্রতিটিতে 53 লক্ষ করে মোট 23 কোটি টাকা খরচ করা হয়েছে। 2023 সালের শাপলা চত্বর হত্যাকাণ্ডে শহীদ 58 জন এবং 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের শহীদ 19 জন, মোট 77 শহীদ পরিবারকে 10 লক্ষ টাকা করে মোট 7 কোটি 70 লাখ টাকা অনুদান প্রদান করা হয়েছে। আপনারা জানেন যে এই দুটি আন্দোলনই আমাদের যেই জুলাই গণ অভ্যুত্থান, এর পূর্ববর্তী যে গণতান্ত্রিক আন্দোলনের যেই ধারাবাহিকতা তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সেই জায়গা থেকে সেই সময়কার শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং একই সাথে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা, যেটা বিগত 12 বছর হয়নি, সেটা আমরা করার চেষ্টা করেছি। জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কিছু উদ্যোগ ছিল। আজানের পরে
এদিকে দেখা যায়
এটা
হাত একদম ফোনটা নিচে রেখে দিন।
দাঁড়ানোর জায়গা নেই।
জুলাই গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট উদ্যোগগুলোর মধ্যে ছিল জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের কবর ও সমাধিস্থল সংরক্ষণ। আমরা ইতিমধ্যেই প্রায় 95% কবর সংরক্ষণ করে ফেলেছি শহীদদের। আপনারা জানেন যে একটা ডিজাইনে আমরা সকল শহীদদের কবর সংরক্ষণ করার উদ্যোগ গ্রহণ করেছিলাম। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের প্রাণ বিসর্জনের যে স্থান, সেই স্থানে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপন করার কাজ শুরু করেছিলাম আমরা। সেখানে 458টি স্থাপন সম্পন্ন হয়েছে এবং বাকিগুলোর কার্যক্রম চলমান আছে। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী জেলা পরিষদের মাধ্যমে তরুণদের মধ্যে আমরা একটা আইডিয়া প্রতিযোগিতা করেছিলাম, আমার চোখে জুলাই বিপ্লব। মেট্রো রেলের পিলারে গ্রাফিতি, ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম ও জুলাই গণঅভ্যুত্থানের 36 দিন। আপনারা দেখেছেন যে আমরা জুলাই গণঅভ্যুত্থান স্মরণে গত জুলাই মাসে এই কাজটি বাস্তবায়ন করেছিলাম। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মৃতিতে ঢাকার ওসমানী উদ্যানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ চলমান আছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অনুকূলে স্থানীয় সরকার বিভাগ থেকে 3 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। জুলাই শহীদদের স্মরণে সড়ক সহ বিভিন্ন স্থাপনার নামকরণ করা হয়েছে। জুলাই শহীদ পরিবার ও আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে। এটি ছিল আমাদের স্থানীয় সরকার বিভাগের উদ্যোগসমূহ। এবার আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাজের দিকে একটু দেখব। মোট আপনারা জানেন যে আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করেছিলাম। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি তখন ক্রীড়া ক্ষেত্রে ভয়ানক স্থবিরতা ছিল। আমরা ক্রীড়া ক্ষেত্রের যারা নেতৃত্ব তাদেরকেও জুলাই গণ অভ্যুত্থানের পরে পালিয়ে যেতে দেখেছি। তো সেই জায়গা থেকে একদম স্ক্র্যাপ থেকে আমাদেরকে শুরু করতে হয়েছিল। আমরা মোট 51টি ফেডারেশনের অ্যাডহক কমিটি গঠন করতে হয়েছে আমাদেরকে। 8টি বিভাগীয় ক্রীড়া সংস্থা, 64টি জেলা ক্রীড়া সংস্থা এবং 78টি উপজেলা ক্রীড়া সংস্থা, 12টি মহিলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে এবং তাদের মাধ্যমে ক্রীড়াঙ্গনে আবার যে স্থবিরতা ছিল সেটা কাটিয়ে ওঠা গেছে। আর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যের আলোকে 30 ডিসেম্বর 2024 সাল থেকে 19 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত তারুণ্যের উৎসব পালন করা হয়েছে দেশব্যাপী। তারুণ্যের উৎসবে মোট অংশগ্রহণকারী ছিলেন 2,66,21,747 জন। নারী, এর মধ্যে নারী ছিলেন 1,21,47,132 জন।
আর তারপর আপনারা জানেন যে তারুণ্যের উৎসব 2025 দ্বিতীয় পর্ব শুরু করা হয়েছে। তারুণ্যের উৎসব 2025 প্রথম পর্বের সাফল্যের ধারাবাহিকতায় জুলাই টু ডিসেম্বর 2025 সময়কালে তারুণ্যের উৎসবের দ্বিতীয় পর্ব শুরু হয়। জাতীয় নীতি প্রতিযোগিতা, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল প্রতিযোগিতা, দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ 2025 সফলভাবে আয়োজন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান স্মরণের প্রতীকী ম্যারাথন আয়োজন করা হয় 18 জুলাই 2025 তারিখে, যেখানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন। আপনারা জানেন সারা দেশে একযোগে 14টি মিনি স্টেডিয়ামের উদ্বোধন করা হয়েছে। সারা দেশে প্রায় 150টি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে, বাকি উপজেলার কাজ শেষ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের সব উপজেলা মিনি স্টেডিয়াম স্থাপন করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন যে জাতীয় স্টেডিয়াম ঢাকায় অধিকতর উন্নয়ন কাজের সমাপ্তির মাধ্যমে বাফুফেকে বরাদ্দ দেওয়া হয়েছে। কুষ্টিয়াতে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, ফিজিক্যালি চ্যালেঞ্জ শিশুদের জন্য জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠে উদ্বোধন করা হয়েছে। ভোলায় গজনবী স্টেডিয়ামের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নেয়া প্রকল্পসমূহ, আরো 201টি উপজেলা মিনি স্টেডিয়াম নির্মাণে প্রকল্প একনেক কর্তৃক গৃহীত হয়েছে এবং সেটা বাস্তবায়নের পথে রয়েছে। স্পোর্টস ট্যুরিজম ইন কক্সবাজার শীর্ষক একটি প্রকল্প পিপিপি কর্তৃপক্ষ কর্তৃক স্ক্রিনিং করা হয়েছে। সরকার পিপিপিতে আগ্রহী বিনিয়োগকারী অনুসন্ধানে আছে। আগ্রহী বিনিয়োগকারী না পাওয়া গেলে প্রকল্পটি জিওবি অর্থায়নে পরিচালিত হবে, এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ঢাকাস্থ গুলিস্তান আরবান ক্রীড়া কমপ্লেক্স নির্মাণ শীর্ষক প্রকল্পটি পিপিপি এর মাধ্যমে বাস্তবায়নের লক্ষ্যে প্রি ফিজিবিলিটি স্টাডি করার জন্য ইউআই আহ্বান করা হয়। আগ্রহী প্রতিষ্ঠান ইতিমধ্যে প্রি ফিজিবিলিটির কাজ শুরু করে দিয়েছে। পূর্বাচলে 45,000 ধারণ ক্ষমতা সম্পন্ন ক্রিকেট স্টেডিয়াম এবং 50,000 ধারণ ক্ষমতা সম্পন্ন ফুটবল স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেটা ক্রিকেট স্টেডিয়াম সেটা আপনারা ইতিমধ্যে জানেন যে বা বিসিবিকে জায়গা অনুমোদন করা আছে, ওনারা প্ল্যান দিয়েছেন এবং আমরা অর্থের সংস্থানের কার্যক্রম চলমান আছে। এবং ফুটবল স্টেডিয়াম নির্মাণের কাজটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে। আমরা জমির জন্য খোঁজ করছি, জমি পাওয়া গেলে পরবর্তী উদ্যোগ গ্রহণ করা হবে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম ও টেবিল টেনিস ভবনের অধিকতর উন্নয়ন এবং ইনডোর স্টেডিয়াম ও ভলিবল স্টেডিয়াম নির্মাণ, নোয়াখালী জেলাস্থ সেনবাগ উপজেলা স্টেডিয়াম উন্নয়ন, মাগুরা জেলা স্টেডিয়ামের ডরমিটরি ভবন স্থাপন, নোয়াখালী জেলাস্থ শহীদ ভুলু স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন, বরগুনা জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন সহ ডরমিটরি ভবন নির্মাণ, দিনাজপুর জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন ও আধুনিক মানের ইনডোর স্টেডিয়াম নির্মাণ, কক্সবাজারের রামুতে ফিফার অর্থায়নে বাফুফে সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের জন্য 15.20 একর খাস জমি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত প্রদান করা হয়েছে। এটা নিয়ে দীর্ঘদিন আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট আপনারা জানবেন, কথা হচ্ছিল যে জমিটা দেয়া নিয়ে বাফুফেকে ফিফার একটা ফান্ড দেওয়া ছিল, সেটা চলে যাওয়ার একটা ব্যাপার ছিল। কিন্তু ভালো সংবাদ হচ্ছে আজকে সকালেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জমিটা বাফুফেকে ইতিমধ্যেই দেয়া হয়েছে এবং সেখানে একটা সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের কাজ অতি দ্রুতই শুরু হবে আশা করি। আপনারা জানেন যে আমরা 150টি মিনি স্টেডিয়ামের নাম পরিবর্তন করতে হয়েছে আমাদেরকে। বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন করে জাতীয় স্টেডিয়াম নামকরণ করা হয়েছে।
কবির
জাতীয়
ক্রীড়া পরিষদের
ক্রীড়া পরিষদের 4 ক্রীড়া স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। সুলতানা কামান মহিলা ক্রীড়া কমপ্লেক্স থেকে রিয়া গোপ মহিলা ক্রীড়া complex, Sheikh Russell roller skating complex থেকে জাতীয় roller skating complex, Sheikh Jamal tennis complex থেকে জাতীয় টেনিস কমপ্লেক্স এবং শেখ কামাল মিলনায়তন থেকে জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তন নামকরণ করা হয়েছে।
মহিলা।
বিগত সময়ে উল্লেখযোগ্য ক্রীড়া ক্ষেত্রে সাফল্য সমূহের কথা যদি বলি, সাফ অনূর্ধ্ব 20 মেন্স চ্যাম্পিয়নশিপ 2024-এ শিরোপা জয়, অনূর্ধ্ব 19 ক্রিকেট এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, অস্ট্রিয়াকে 5-4 ব্যবধানে হারিয়ে জুনিয়র বিশ্বকাপ হকির চ্যালেঞ্জার্স কাপের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3-0 ব্যবধানে সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের, শ্রীলঙ্কার বিপক্ষে 2-1 ব্যবধানে টি-20 সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের, নেপালকে 4-0 গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে 2-1 সিরিজ জয়, টানা 2-1 সিরিজ জয়, টানা 2 টি-20 সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেট টিমের। নারী ফুটবলে ফিফার সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে 24 ধাপ এগিয়েছে বাংলাদেশ, এখন 104তম স্থানে আছে। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ নারী ফুটবল দল একুশে পদক 2025-এর জন্য মনোনীত হয়। 2025 ওয়ানডে বিশ্বকাপে জায়গা করে নেয় বাংলাদেশ নারী ক্রিকেট দল। এশিয়া কাপ আর্চারিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে স্বর্ণ জয় করে আব্দুর রহমান আলিফ। এছাড়াও আরো অনেক অর্জন ক্রীড়াক্ষেত্রে বিগত সময় আমাদের আছে। বাংলাদেশ যে ভারতের বিপক্ষে ফুটবল ম্যাচ জিতলো এটা উল্লেখ করা হয় নাই বোধহয়। ক্রীড়া পরিদপ্তরের মাধ্যমে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ কার্যক্রম, এছাড়াও দেশব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবে 2024-25 অর্থ বছরে 14 কোটি 30 লক্ষ টাকার ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে।
বিকেএসপির মাধ্যমে আত্মরক্ষার জন্য মৌলিক প্রশিক্ষণ প্রকল্প এর মাধ্যমে ৮,৮৫০ জনকে আত্মরক্ষার মৌলিক প্রশিক্ষণের জন্য তাইকোয়ান্ডো, জুডো, কারাতে ও শুটিং শেখানোর প্রকল্প ইতিমধ্যে শুরু হয়েছে। বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছিলাম আমরা বিকেএসপির মাধ্যমে। বাংলাদেশে প্রথমবারের মতো বিএসআই বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। ক্রীড়াবিদদের মানসিক ও শারীরিক সক্ষমতা বৃদ্ধি।